একটু আগে আমার বিয়ে হয়ে গেল, তবে আমার ভালোবাসার মানুষের সাথে না, আমার সবচেয়ে কাছের বন্ধুর সাথে। আমরা তিন বন্ধু, আমি, আরিশা, বাকি দুজন অহিন আর রাফিন। আমি রাফিনকে ভালোবাসি। আমাদের প্রেমের সম্পর্ক প্রায় 3 বছরের। প্রথমেই আমরা তিনজন খুব ভালো বন্ধু ছিলাম। তারপর রাফিনকে কিভাবে যেন ভালোবেসে ফেললাম বুঝতেই পারিনি। আমাদের খুব ভালোভাবে দিন যাচ্ছিল। তারপর আমাদের বিয়ে ঠিক হলো, কিন্তু বিয়ের দিন রাফিন আসলো না, আসলো অহিন। অহিন শুরু থেকেই জানতো আমাদের সম্পর্কের কথা, তারপরও এটা কেন করলো অহিন? আর রাফিন সে কোথায়? আজ যাই হয়ে যাক, তার তো উচিত ছিল এখানে উপস্থিত হওয়া। হঠাৎ কারো পায়ের শব্দে আমার ভাবনায় ছেদ পড়ল। কেউ একজন এগিয়ে আসছে আমার দিকে। আমি ভয়ে ভয়ে বিছানায় বসে গেলাম। বিছানায় বসে একটা বালিশ জড়িয়ে ধরলাম, হয়তো অহিন আসছে। আমি এখন অহিনের ঘরে বসে আছি। অহিনের ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজ আমাদের বাসর রাত। এই তো একদিন আগেও এই রাতটি নিয়ে রাফিনের সাথে কত কথা হয়েছে, কত স্বপ্ন দেখেছি আজকের দিনটি নিয়ে। রাফিন বলেছিল, কাল আমি যদি ভালোবেসে তোমায় একাকার শূন্যতা উপহার দেই, তুমি কি আমায় গ্রহণ করবে? আমি বলেছিলাম কবুল কবুল কবুল। আমার ভালোবাসার মানুষটা আমাকে আদর করে বুকে জড়িয়ে নিল। কথা দিচ্ছি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না। সেই প্রতিশ্রুতিতে কোনো খাত ছিল না। আমি ওর চোখের দিকে তাকিয়ে আমার জন্য যে ভালোবাসা দেখেছিলাম সেটা ছিল বিশুদ্ধ, নিখাত আর পবিত্র। আর আজ সেই রাত ঠিকই এলো, কিন্তু মানুষটি পাল্টে গেল। আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। এমন একটা সময় যে একটা মেয়ের জন্য কতটা যন্ত্রণাদায়ক তা শুধু একটা মেয়েই জানে। একজনের সাথে স্বপ্ন দেখে অন্যজনের সাথে সংসার করাটা যে খুবই কষ্টের। অহিন এগিয়ে এসে দাঁড়ালো। তার গায়ে এখন বিয়ে শেরওয়ানি নেই। খুব স্বাভাবিক ভঙ্গিতেই বলল, আরিশা যা গিয়ে কাপড় চেঞ্জ কর, এত ভারী শাড়ি নিয়ে ঘুমোতে পারবি না। অহিনের কথা শুনে আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। এতটা স্বাভাবিক কি করে আছে অহিন? ও ঘর থেকে বেরিয়ে গেল। আমি নেমে ওর পিছু গিয়ে বললাম, এই তো সমস্যা কি? হ্যাঁ, এত কিছুর পর তুই এত স্বাভাবিক কি করে আছিস? আর কি বললি, কাপড় চেঞ্জ করব? কেন, এই কাপড়ে তোর বাসর করতে সমস্যা হবে? তোর সাথে আমার বিয়েই তো আমি মানি না, তাহলে এসব বাসর আসছে কোথা থেকে? আমি কখন বললাম আমি বাসর করব তোমার সাথে? এর মানে কি তুমি ইনডিরেক্টলি বলতে চাচ্ছ আমাদের বাসর হোক? বলে অহিন শয়তানি একটা হাসি দেয়। আমি এবার তোতলাতে তোতলাতে বললাম, তুই আমাকে তুমি করে কেন বলছিস? আমি তোর কি হই যে তুমি বলতে হবে? অহিন বলল, আমার ঘরে আছো, আমি তোমার সামনে আছি, তাও তুমি বুঝতে পারছো না আমি তোমার কি হই? নাকি আমার মুখ থেকে শুনতে চাইছো? আমি এবার অহিনের কলার চেপে ধরে বললাম, তুই একটা বেইমান ইতর প্রতারক, তোকে আমি মেরেই ফেলবো, তুই আমার জীবনটা শেষ করে দিলি। আরু সারাদিন অনেক ধকল গেছে, এবার গিয়ে ফ্রেশ হয়ে নে। আরু নামটা শুনে কিছুটা থমকে গেলাম আমি। অহিন বন্ধুত্বের প্রথম দিকে আরু বলে ডাকলেও রাফিনের সাথে সম্পর্কের পর থেকে বলতো না। আমি আর কিছু না বলে চুপচাপ চেঞ্জ করতে গেলাম। ওয়াশরুমে গিয়ে মুখে পানির ঝাপটা দিয়ে চিন্তা করতে লাগলাম, এত বড়লোক বাবার শিক্ষিত হ্যান্ডসাম স্মার্ট ছেলে অনেক ভালো সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারত অহিন, তবে কেন আমাকেই বিয়ে করলো? কি কারণ থাকতে পারে এখানে? আমাকে সব খুঁজে বের করতেই হবে। আমি ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম। আমি চেঞ্জ করে যখন বের হলাম তখন দেখলাম অহিন ড্রয়িং রুমে বসে পায়ের উপর পা তুলে সিগারেট টান দিচ্ছে। এদিকে যখন রাফিনের টেনশনে আমার মাথা ব্যথা উঠে যাচ্ছে, সেখানে এই ছেলেটা কিভাবে এত শান্ত হয়ে বসে আছে আমি বুঝতে পারছি না। আমার রাগ আরো বেড়ে গেল। আমি ওর দিকে এগিয়ে গেলাম। আমি কাছে গিয়ে দাঁড়াতেই অহিন তার পাশ থেকে টাওয়েল হাতে নিয়ে বলল, তুমি শুয়ে পড়ো, আমি চেঞ্জ করে আসছি। আমি প্রশ্ন করে ফেললাম, রাফিন কোথায় অহিন? অহিন আমার দিকে তাকিয়ে মনে মনে কি যেন ভাবে। কিরে, কথা বলছিস না কেন? অহিন বলল, আমি জানি না, ঘুমিয়ে পড়ো, আমি আসছি। আমি স্পষ্ট বুঝতে পারি অহিন আমাকে এড়িয়ে গেল। নানা চিন্তায় আমার মাথা ব্যথা শুরু হয়েছে। এতগুলো প্রশ্নের উত্তর আমাকে কে দিবে? আমাকে নিয়ে কি কোনো গভীর ষড়যন্ত্র চলছে, নাকি এর পেছনে অন্য কিছু আছে যা আমার জানা নেই? রাফিন হন্তদন্ত হয়ে দরজা খুলে ঢুকলো। আমাকে ঘুমোতে দেখে সোজা আমার কাছে এসে আমাকে বলল, আরিশা, আমি এসে গেছি। এই আরিশা, দেখো। আমি চোখ মেলে রাফিনকে দেখেই আনন্দে কেঁদে ফেললাম। রাফিন, তুমি কোথায় চলে গিয়েছিলে? জানো আমি কত টেনশন করেছি তোমার জন্য, কত অপেক্ষা করেছি তোমার জন্য। কেন তুমি কাল বিয়ের আসরে এলে না? সব বলবো আরিশা, তবে আজকে না, আমার অনেক কাজ আছে, অনেক দূরে যেতে হবে। আমি অবাক হয়ে বললাম, তাহলে কেন এলে আবার আমার কাছে? তোমার এই কয়েক মুহূর্তের ছোঁয়া, আমাদের দেখা হওয়া, এটা যে আমাকে আরো বেশি কাঁদাবে। এর থেকে তোমার বিরহে পাথর হয়ে থাকাই যে ভালো ছিল আমার জন্য। রাফিন আমার চোখের জল মুছে দিয়ে বলল, আমি বুঝতে পারছি অরিশা, কিন্তু আমার কিছু করার নেই, আমার হাত পা বাঁধা। আমি শুধু তোমাকে এক পলক দেখতে এসেছিলাম, ভালো থেকো। বলেই রাফিন চলে যেতে চাইলে আমি তাকে শক্ত করে ধরে বললাম, আমাকে বলতেই হবে তুমি কেন আমাকে বিয়ে করলে না, কেন তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যাচ্ছ? বললাম তো আমি এখন বলতে পারবো না। আরিশা, জিদ করো না, সবসময় পরিস্থিতি আমাদের সাথে থাকে না, বাস্তবতা মেনে নাও। কিসের বাস্তবতা? যে বাস্তবতায় তুমি নেই তার থেকে তোমার উপস্থিতির মিথ্যা স্বপ্ন আমার কাছে ঢের ভালো। তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না আরিশা, ছাড়ো আমাকে। না, বললাম তো যেতে দিব না। আরিশা, ছাড়ো বলছি। না রাফিন, যাবে না। রাফিন হুট করেই অন্য হাতে আমাকে একটা চড় মেরে দিল। আমি উঠে বসে গেলাম। দেখলাম আমার গায়ে কম্বল জড়ানো। আমি এতক্ষণ সোফায় ঘুমিয়েছিলাম, তার মানে রাফিন আমার স্বপ্নে এসেছিল। কানে কারো কথা বলার শব্দ ভেসে এলো। বুঝলাম এটা অহিনের গলা। আমি আস্তে আস্তে সেদিকেই এগিয়ে গেলাম। অহিনের রুমের দরজা হালকা ফাঁকা করে দেখলাম অহিন মোবাইলে কারো সাথে কথা বলছে। শুনলাম অহিন বলছে, হ্যাঁ বললাম তো চিন্তা করতে হবে না, সবকিছুই ঠিক আছে, আমি সব ম্যানেজ করে নিয়েছি। না, কিছু বুঝতে পারেনি, ও আমার কাছেই থাকবে, আরিশাকে নিয়ে কিছু ভাবতে হবে না, ও কিছুই জানতে পারবে না। আমি অবাক হয়ে ভাবলাম, অহিন কাকে বলছে এসব? কেন বলছে আমি ওর কাছে থাকবো আর আমি কি জানতে পারবো না? আমার রাফিন ভালো আছে তো? নাকি অহিন আমার রাফিনকে? না না। আমি দরজা ঠেলে খুলে ভেতরে গেলাম। অহিন আমার মুখোমুখি হতেই বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা খেতে এসো, তোমার জন্য সবাই অপেক্ষা করছে। আমিও খাইনি, তুমি এলে খাবো। আমি ওর পথ আটকে বললাম, অহিন অনেক হয়েছে, এবার আমাকে সত্যটা বলতেই হবে। তুই কার সাথে ফোনে কথা বলছিলি? অহিন অবাক হয়ে বলল, আমি কার সাথে ফোনে কথা বলছিলাম তোমাকে বলতে হবে কেন?
আমার পার্সোনাল একটা কাজের কথা বলছিলাম, এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আমি বিশ্বাস করি না, তুই নিশ্চয়ই রাফিনকে নিয়ে কিছু বলছিলি। কেন বলছিলি আমি কিছু জানতে পারবো না? কি জানার আছে আমার বল। অহিন মুখটা গম্ভীর করে বলল, আমি কিছুই তোমাকে বলতে পারবো না। আমি ওর কলার চেপে ধরে বললাম, তোকে আজকে বলতেই হবে আমার রাফিন কোথায়। কেন আমার জীবন নষ্ট করেছিস তুই? তোমার কি একটা কথা কানে যায় না? আমি বললাম না তোমাকে বলতে পারবো না। আমি নিজেকে আর সামলে রাখতে না পেরে অহিনের গালে একটা চড় বসিয়ে দিলাম। তুই সব জানিস, একটা ভণ্ড প্রতারক। অহিন এবার ভয়ঙ্কর কণ্ঠে উত্তেজিত হয়ে আমাকে বলল, আমি সবকিছুই জানি, কিন্তু আমি কিছুই বলবো না। নাস্তার টেবিলে এসো জলদি। তুই যদি আমাকে না বলিস আমার রাফিন কোথায়, তাহলে আমি কিছুই মুখে দিব না, তাতে আমার কিচ্ছু যায় এসে না। অহিন, আমি কিন্তু গলায় দড়ি দিব বলে দিচ্ছি, তোমার যা খুশি করো। আমি গেলাম। অহিন আমার কথা তোয়াক্কা না করে চলে গেল। আমার ভেতরটা রাফিনের বিরহে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে, এদিকে অহিনের নীরবতা। তখনই আমি বিছানায় একটা জিনিস দেখতে পেলাম, সেটা হাতে নিতে ছুটে গেলাম। কাল রাতে চেঞ্জ করার সময় এই বিছানায় আমার শাড়ি আর ওড়নাটা রেখেছিলাম, যা এখনো পড়ে আছে। ওড়না হাতে নিয়ে চিন্তা করলাম, অহিন এভাবে আমাকে কিছুই বলবে না, আমাকে আঙ্গুল বাঁকা করতে হবে। আর তাতে যদি আমার কিছু হয়ে যায় হোক, যে জীবনে রাফিন নেই সে জীবন রেখে আমি কি করব? রাফিনকে ছাড়া আর একটা মুহূর্ত আমার কাছে ভালো লাগছে না। অন্তত অহিনের সঙ্গে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি এখন যেটা করতে চাচ্ছি তাতে করে হয় অহিন আমাকে সবকিছু খুলে বলবে, না হয় আমি চিরতরে হারিয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই বেশি করে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আগামীকাল এ সময়ে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও মেহেদি, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।